নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি সুজি আর আলু দিয়ে দারুণ স্বাদের খাস্তা কচুরি। দেখতে যেমন খেতেও তেমনি টেস্ট। চলুন কিভাবে বানালাম আপনাদেরকে দেখাই। প্রথমে সুজি আলুর কচুরি বানানোর জন্য 2 কাপ সুজি নিলাম। সুজিটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে 2 কাপ জলকে ফুটিয়ে নিয়েছি। 2 কাপ গরম জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে নেব। গরম জলটা দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখানে 4টে আলুকে সিদ্ধ করে নিয়েছি, এটাকে গ্রেট করে নেব। ভালো করে আলুটাকে গ্রেট করে নিচ্ছি যাতে একটুও দানা ভাব না থাকে। যেই কাপে মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে 2 কাপ নিচ্ছি সেই গ্রেট করা আলুটা। এবার দিচ্ছি হাফ চামচ জোয়ান, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর কোয়াটার চামচ দিচ্ছি হিং। সামান্য একটু দিচ্ছি হলুদ কালারের জন্য। আর 1 চামচ দিচ্ছি কসুরি মেথি, ঘরে তৈরি কসুরি মেথি আমার, এটা দিলে সুন্দর গন্ধ আসবে। আর দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা। আচ্ছা, হাফ চামচ দিচ্ছি নুন। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ আটা নিয়েছি। সুজি আর আলুর সাথে আটাটা দিয়ে মাখাবো। যতটা আটা লাগে ততটা দিয়েই মাখাবো। 3 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার এটা দিয়ে মাখিয়ে রাখবো। আমার আটা সামান্য একটু রয়ে গেছে, আমার মাখাটা রেডি হয়ে গেছে। ঢেকে রাখবো 5 মিনিটের জন্য।
5 মিনিটের জন্য ঢেকে রাখছি। 5 মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। নিয়ে এবার মাখাটার থেকে লেচি কেটে নেব, মাঝারি সাইজের, একদম বড়ও না একদম ছোটও না। একদম পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো, না হলে হয়তো ফেটে যেতে পারে। কচুরিগুলো সব বেলে নিচ্ছি। আর আমাদের কচুরি রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তেল গরম করে কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। এই কচুরি তরকারি ছাড়াও শুধু শুধু খেতেও ভালো লাগে। কচুরির জন্য বানিয়েছি ফুলকপি আলুর তরকারি আর আচার দিয়ে সার্ভ করব। আর ফিরে আসবো বন্ধুরা অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।